স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন স্বামী। দীর্ঘদিন ধরে স্বামীকে প্রেমিকের সহযোগিতায় ভুল ওষুধ খাইয়ে খুন করলো স্ত্রী এবং সঙ্গ দিল তার প্রেমিক।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে ভুল ওষুধ খাইয়ে খুন স্বামীকে। স্থানীয় বাসিন্দাদের হাতে ভাঙচুর প্রেমিকের ওষুধের দোকান এবং বাড়ি। ঘটনাস্থল বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়া। ওই এলাকায় উত্তেজনা বাড়তে থাকায় নামানো হয় বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। পলাতক প্রেমিক। কিছুদিন আগে বাঁকড়া মুন্সিডাঙ্গা সর্দারপাড়ার বাসিন্দা নাসিম সর্দারের স্ত্রীর সঙ্গে ওষুধের দোকানের মালিক শেখ মোরসেলেমের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। জানা গেছে, ওই ওষুধ দোকানের পাশেই ডাক্তারের চেম্বার ছিল। নাসিম সর্দার চিকিৎসককে দেখানোর পর তার স্ত্রী ওষুধের দোকান থেকে ওষুধ আনতে গেলে ওষুধের দোকানের মালিক দোকানের কর্মচারীর হাত দিয়ে অন্য ওষুধ পাঠাতো বলে অভিযোগ। কিছুদিন আগে ওই ওষুধ খেয়ে নাসিম গুরুতর অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি হয়। তখন চিকিৎসক পরীক্ষা করে জানতে পারেন দীর্ঘদিন ভুল ওষুধ খাওয়ানোর ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন নাসিম। পরে দোকানের কর্মচারী যিনি নাসিমকে ওষুধ দিত, সে তার মোবাইলে ওষুধের ছবি তুলে রাখেন। সেটা নার্সিংহোমে চিকিৎসককে দেখালে জানা যায় ওই ওষুধ খাওয়ার ফলে নাসিমের কিডনি এবং হৃদযন্ত্র খারাপ হয়ে যায়, এতেই তার মৃত্যু হয় বলে অভিযোগ। শুক্রবার রাত সাড়ে এগারোটা নাগাদ স্থানীয় বাসিন্দারা নাসিমের শেষকৃত্য সেরে এসে পাড়ায় ফিরে এলে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা মোরসেলেমের বাড়ি এবং ওষুধের দোকানে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং র্যাব। পুলিশের পদস্থ কর্তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর পলাতক প্রেমিক শেখ মোরসেলেম। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
যাও না তোমরা, এবারে পা করো না। ঘরে ঘরে যাও।
যাও না, আমি আছি তো। এখানে ঘটনা বলতে আমরা তো পাড়াপড়শি, এটা মোটামুটি প্রেম ঘটিত ব্যাপার। মানে ছেলেটার সাথে মেয়েটার একটা নাজায়েজ সম্পর্ক ছিল। এই সম্পর্কটা আমরা জানতে পারলাম ছেলে যেদিন মারা গেল। কিরম মারা গেল, ডাক্তার যখন রিপোর্ট দিচ্ছে এ এমনি মারা যায়নি, একে বিষক্রিয় ওষুধ খাইয়ে মারা হয়েছে। বিষক্রিয় কী ওষুধ?
কি মেয়েটার সাথে কি
ছেলেটার ভালোবাসে, মানে যে মুসলিম বলে মেরে যার নামে অভিযোগ, ও আর কি ওষুধের দোকান, ওর পাশেই একটা চেম্বার বসতো, ডাক্তার বসতো। ও ডাক্তারের থেকে ওই শরীর খারাপ জ্বর জ্বালা হলে আসতো। ও কী করতো, ডাক্তার ডাক্তারের মতন ওষুধ লিখে দিত, ওই প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধ দিত না, অন্য ওষুধ দিয়ে বাড়িতে যেত। ভাইরা ভাই ভাইরা ভাই পরিচয় করে, মানে একই পাড়ায় দুজনের শ্বশুরবাড়ি।
কতদিন আগে?
এটা আমরা জানতে পেরেছি জাস্ট পরশু দিন থেকে, তার আগে আমরা কিন্তু জানতাম না ওর সাথে এই সম্পর্ক আছে আছে আমরা জানতাম না কিছু। পরশু দিন মারা যাবার পর তখন থেকে আমরা জানতে পেরেছি।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছিল?
আর ঘটনাটা ওদের ভালোবাসার ব্যাপার সম্পর্ক, মানে যে ছেলেটা মারা গেছে তার বউয়ের সাথে মুসলিম বলে যে যার নামে অভিযোগ।
কার সঙ্গে কার ভালোবাসা? আচ্ছা, উনি কি ডাক্তার এখানকার?
না, ডাক্তার না, ওর ওষুধের দোকান আছে।
কম ওনার ওষুধের দোকান,
হ্যাঁ, ওষুধের দোকান, বেবি বেবি ফুড বলে ওষুধের দোকান, বেবি মেডিকেল।
Baby medical.
হ্যাঁ, ও তা আছে বেশি না হলে পাঁচ বছর।
কতদিন ধরে এই মেডিকেল?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।